For Pete's sake, you are an egg.
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Subhra Stories এর আরেকটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই আর জানাই অনেক ভালোবাসা। তো আজকে আমি আবারও ঘরের কিছু টুকিটাকি জিনিস নিয়ে কিছু জিনিস শেয়ার করব, আমার দুপুরের লাঞ্চ কি কি করলাম এবং তার সাথে বাইরে একটু শপিং করতে যাব। শপিং বলতে গ্রসারি শপিং, তো সেইটারও কিছু যদি ভিডিও পারি আমি অবশ্যই পরে আপলোড করব, তো আমার সঙ্গে যুক্ত থাকুন। তো আজকে আজকে মেয়ের সাথে একটু খেলা খেলি, খেলবো তো ঠিকই, তবে আজকে thanks giving, আজকে America য় ছুটি, তো এই দিনটাতে বিভিন্ন রকমের আয়োজন হয়ে থাকে, তো সেটা নিয়ে আমি পরে আপনাদের সাথে একটা ভিডিও আপলোড করব। মানে thanks giving কী বা এখানে কীভাবে সেটাকে মানে পালন করা হয় সেটা নিয়ে আরেকটা ভিডিও আমি অবশ্যই বানাবো, তো আমার সঙ্গে যুক্ত থাকুন। আর ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
মেয়ের জন্য মাইক্রোওভেনে একটু দুধ গরম হতে দিয়েছিলাম দেড় মিনিট, পাস্তুরাইজ বলে এটা দেড় মিনিটই করেছি।
এই যে এটা একটা, এই ব্রেডটা নিয়েছি, এটা হোল গ্রেনসের একটা হেলদি মাল্টিগ্রেন ব্রেড। এখানে ব্রেডগুলো ভীষণই ভালো পাওয়া যায়, তো দেখিয়ে দিচ্ছি, এটা মাল্টিগ্রেন ব্রেড। আমি এমন নয় যে ব্রেড খেতে খুব অভ্যস্ত, ব্রেড খেলে আমার বরাবরই অম্বল টম্বল হয়, কিন্তু এখানে ব্রেড খেয়ে আমার দেখি কিছুই হয় না। এখানে ব্রেডগুলো খুবই ভালোভাবে এরা বানায়, এই দেখতেই পাচ্ছেন ব্রেডগুলো খুবই সুন্দর, আমার বেশ ভালো লাগে। এখানকার বাটারও খুব ভালো।
এখানে thanks গিভিংয়ে যেমন ছুটি, তেমনি সব দোকানে অনেক অনেক বেশি ছাড় দেয়া থাকে জিনিসপত্রে, পঁয়ত্রিশ, চল্লিশ পার্সেন্ট, ষাট পার্সেন্ট, সত্তর পার্সেন্ট এরকম ধরনের ছাড় দেওয়া থাকে। তো ক্রিসমাসের জন্য আগে থেকেই এরকমভাবে সেলিব্রেশন বলুন বা কেউ যদি দেশ যেতে চায় কেনাকাটা বলুন, এখন থেকেই তারা করতে শুরু করে দেয়। ভীষণ সস্তায় এই টাইমে জিনিসগুলো কেনাকাটা করা যায় আর কি।
তো আমি যেদিন আমার লাল চা খেতে ইচ্ছে করে লাল চা খাই, আর যেদিন একটু কফি খেতে ইচ্ছে করে আমি কফি মেকারেই কফি বসিয়ে দিই। তো আমরা তো জেনারেলি কলম্বিয়া কফিটাই ইউজ করি, আমার প্রতাপে দুজনেরই আমাদের কলম্বিয়া কফিটাই ভালো লাগে। তো কাজ করতে করতে একধারে কফিটা হয়ে গেলে বেশ হালকাই লাগে। তো একদিকে আবার ভাবছি ব্রেডের সাথে কিছু আর একটা করা যাক। তো আমি দুটো ডিম সিদ্ধ বসিয়েছিলাম, ব্রেড আর সঙ্গে একটু চাউমিন করে নিই, সব সাথে একসাথে ব্রেকফাস্ট করা যাবে একসাথে। আজ আর কিছু ফ্রুটস কাটিনি। তো আজকে আমার যেহেতু গ্রসারি শপিং করতে যাওয়ার আছে, বেশ কিছু জিনিস ঘরে ফুরিয়ে এসেছে, তো সেইগুলো কিনতেই হবে। সামনেই আমাদের ফিফথ অ্যানিভার্সারি আসছে, তো সেগুলোরও কেনাকাটা করতে হবে। তো সেগুলোর ভিডিওও আমি আস্তে আস্তে আপলোড করতে থাকবো, আমার সঙ্গে যুক্ত থাকুন। এই যা এটা পাঁচ কাপের মাগ, আমি চার কাপ মতো জল দিয়েছিলাম, আর এটা ফিল্টার পেপারে আমি কফি ঢেলেছিলাম। এই যে আমার এখানে সুইচ বাটনটা থাকে, সুইচ বাটন দিয়ে দিলেই আমার এটা কফিটা তৈরি হয়ে যাবে একটুখানির মধ্যেই।
এই দেখুন, আমি ব্রেডগুলো আমার খুব ভালো করে সেঁকে নিয়েছি। একটু নুডলস করব, তার জন্য নুডলসটাকে আমি সেদ্ধ হতে দিয়েছি। নুডলসটা হয়ে গেলে আমি সেটাকে ফ্রাই করে নেবো ফ্রাইং প্যানে। এই যে দেখুন আমাদের কফি রেডি।
তো আমার সবথেকে মেন টেনশন হলো যে এই দুদিন পরে অ্যানিভার্সারির যে কেনাকাটা, সেগুলো সব যেন ঠিকঠাক কিনতে পারি, কিছু জিনিস যাতে না ভুলে যাই, কারণ আমার খুবই ভুলো মন। জিনিস কিনতে গিয়ে দেখলাম একটা জিনিস কিনলাম আর একটা জিনিস ভুলে গেলাম, সেইটাই আমার খুব চিন্তে। কেন কি বাজার করতে গেলে এখনই গাড়ি ড্রাইভ করে অনেকটা যেতে হয় এবং সেখান থেকে একবারে বাজারটা এক সপ্তাহের করে আনতে হয়। সেক্ষেত্রে কোনো একটা দুটো জিনিস ভুলে গেলে প্রতাপের পক্ষে টাইম বের করা খুবই অসুবিধে হয়ে পড়বে। তো আমার এই যে চাউমিন রেডি, আমি জাস্ট একটু কারি পাতা আর পেঁয়াজ আর জিরে গুঁড়ো ফোড়ন দিয়ে ওইটা ভেজে নিয়েছিলাম এবং শেষে কাঁচা লঙ্কা আর শসা কুচি দিয়ে দিয়েছি। ব্যাস আমার একধারে চাউমিন রেডি। ব্রেড সেঁকে নিয়েছি, ব্রেডের মধ্যে একটু মায়োনিজ ছড়িয়ে নিয়েছিলাম কারণ আর জেলিটা শেষ হয়ে গেছে, আর সাথে দুটো ডিম সিদ্ধ কেটে নিয়েছি, উপরে একটু গোলমরিচই ছড়িয়ে নিয়েছি। আজকের ব্রেকফাস্ট এইটা রেডি। আমাদের তো কফি আর মেয়ের দুধ গরম, তো ও আমাকে জিজ্ঞেস করে মা দুধ খাবে কি না।
দেখুন মেয়ের বায়না কি দেখার, ঘোস্ট অ্যানিমেশন মুভি দেখবে। তার তো ভয় বলে কিছু নেই, আমার তো ভয় লাগছে। এই যে, এই দেখুন বসে বসে বলছে ঘোস্ট অ্যানিমেশন লাগিয়ে দাও আমাকে, ঘোস্ট অ্যানিমেশন দেখবো। এই দেখুন, এটা হচ্ছে বাটা মাছের একটা প্যাকেট। তো শিকাগো থেকে একজন ভদ্রমহিলা যান, তো আমাদের যে বাঙালি গ্রুপটা আছে তার জন্য অনেকটা অ্যামাউন্টে মাছ এনে দেন। তো এটা বাটা মাছ। আমরা ইলিশ, রুই, কাতলা, মৃগেল, বাটা এগুলো অর্ডার দিয়েছিলাম একসাথেই। আসলে কি হয় বলুন তো, এখানে সবই তো ফ্রোজেন করে রাখা। দেখুন এখানে যেহেতু এত উইন্টার, তো সব সময় ফিশিং ব্যাপারটা হয় না। এই যে উইন্টারের সময় তো হবেই না, বরফে সব জায়গাগুলো যেহেতু ঢাকা পড়ে যায়, তো এরকম মাছটাকে ফ্রোজেন করেই রাখার ব্যবস্থা থাকে। তবে এটা দেশের মাছ, ইন্ডিয়া থেকে আসে, বাংলাদেশ থেকেও আসে, তো সেই জন্য এই মাছগুলো আমরা এইভাবে শিকাগো বলুন বা পাশের মানে পাশের যে Indian বাজার আছে সেখান থেকে আমরা এনে থাকি। তো এই মাছটাকে আমি কেটে দেখাবো। এরকমভাবে ফ্রোজেন করা থাকলেও এটা প্রিজার্ভ করা থাকে ঠিকভাবে, তো এটা বেশ কিছুদিন ভালোই থাকে। তো এটাকে আমি ঝোলও করতে পারি, না হলে ভাজাও খেতে পারি। ভাজাই একটু ভালো লাগে, ছোটো মাছ ক্রিস্পি টাইপের একটু। তো দেখি দেখা যাক। তো এই যে দেখতে পাচ্ছেন ফিশগুলো এইভাবে বরফের চাইয়ের মধ্যে সাজিয়ে রাখা আছে সারি সারি। এটাকে এবার আমাকে একটু গরম জলে ভিজিয়ে রাখতে হবে যাতে এই বরফটা গলে যায় এবং মাছগুলো বেরিয়ে আসে। তো সব মাছটা তো আমি একসাথে করব না, আজ কিছুটা ভেজে রাখবো, আবার অন্য আরেকদিন কিছুটা ভাজবো। তো আজকে যতটা হয় গলুক, হাফটাই আমি ভিজিয়ে রাখার চেষ্টা করব, দেখা যাক।
তো America যখন আসি তখন সবথেকে বেশি প্রবলেমে পড়েছিলাম এই মাছ নিয়ে। মাছ আর চিকেন দুই নিয়েই আমি খুব সমস্যায় পড়েছিলাম, কারণ আমি বুঝতেই পারছিলাম না যে মাছগুলোকে আমি ঠিক কীভাবে কী ম্যানেজ করবো যেগুলোকে ঠিক Cooking করা যাবে। কারণ মাছ রান্না করতে গেলে ইমিডিয়েট যে মাছটা আমার হাতের কাছে রেডি, আমি চট করে রান্না করে ফেলবো তা হতো না, আমাকে ভিজিয়ে রাখতে হতো। তারপর আবার সেটা ভিজিয়ে নরম হলে তবে সেটাকে আমি ভালো করে ভেজে রান্না করতে পারবো। আমি এই যে মাছ, এটা তো ছোটো মাছ, এটাকে কাটার দরকার নেই, কিন্তু বড় মাছ হলে সেটাকে আমাকেই কাটতে হয়, সেক্ষেত্রে খুবই চাপ হয়ে যায়। সেক্ষেত্রে মানে মাছটাকে কাটা, আঁশ ছোলা সবই করতে হয়। তো আমি সাথে এই যে একটু বিট ঘষে নিয়েছিলাম, আমি আজকে বিট ঘষা ভাজা করব। এটা আমার মায়ের রেসিপি, আমার মা এই রান্নাটা করে দিত, আমার ভীষণই ভালো লাগতো। আমি এক থালা ভাত এই শুধু বিট ঘষা দিয়েই খেয়ে নিয়েছি। তো আমার তো ভীষণই ভালো লাগে, আজ অনেক দিন পর করছি, তো করছি আর মায়ের কথা মনে পড়ছে যে হ্যাঁ মা আমাকে এই রান্নাটা প্রায়ই করে দিত। তো তার জন্য আমি তেলে জিরে ফোড়ন দিয়ে দিয়েছি।
আর জিরে কুচোনো জিরে কুচোনো এই আদা কুচি দিয়ে দিয়েছি এবং আদা কুচির মধ্যে আর কিছু দেবো না, আমি বিটটা দিয়ে দেবো। বিটের উপর আমি লবণ এবং চিনি আর হলুদ এবং লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো অ্যাড করে দেবো। এইভাবেই জাস্ট বিটটাকে আমি একটু কম আঁচে সেদ্ধ হতে দেবো। একটু সেদ্ধ হয়ে এলে আমি আঁচটা ফ্লেমটা একটু বাড়িয়ে ওটাকে ভালো করে ফ্রাই করে নেবো, তাহলেই আমার বিট ঘষা ভাজা রেডি হয়ে যাবে। তো চিনিটা একটু বেশি করেই দেবো, মানে তিন চামচ চিনি অ্যাড করে দেবো। আর আমি দুটো গোটা কাঁচা লঙ্কা এবং একটা হাফ কাঁচা লঙ্কা অ্যাড করেছিলাম। ব্যাস এইভাবেই বিট ঘষা ভাজা রেডি। তো আমার আজকের এই খাবার ভাত, ডাল, বিট ঘষা ভাজা আর বাটা মাছ ফ্রাই। তো আমি আজ এই যতদিন America আসা হলো, মানে আমার প্রায় দু বছর তো হয়েই গেছে, আমি দু বছরে বাপের বাড়ি যেতে পারিনি, মানে আমার বাবার বাড়ি। তো আমার ওই জন্য ভীষণই মনটা খারাপ করে। একবার করে তো মনে হয় যে কবে দেশ যাব আর কবে আমার বাবার বাড়ি যেতে পারবো। আর মেয়েদের তো ওখানে একটা টান বলুন। তো সেক্ষেত্রে এইখানে থেকে যতদিন না প্রতাপের কাজ কমপ্লিট হয় বা একটুও যদি গুছানো না হয় ততদিন পর্যন্ত যাওয়া যাচ্ছে না। আর America থেকে এতটাই ডিস্টেন্স, এতটাই জার্নি যে ওইটার কথা ভাবলেই মনে হয় যে হ্যাঁ ঠিক আছে থাক, আরও কিছুদিন ধৈর্য ধরে থাকি। তো আমার তো দুই বোন আছে, দুই বোনের দুই মেয়ে আছে, তো তাদের সাথে পল্লবী একসাথে পেলে যে কত খেলা করবে তার শেষ নেই। আমি সেটাই শুধু মনে মনে ভাবি। তো সেই মেয়েগুলোও তো বড় হয়ে গেল, পল্লবী যেমন বড় হচ্ছে সাথে সাথে ওরাও তো বড় হচ্ছে। তো আমি যখন যাব দুইজনেই বড় হয়ে যাবে, এটাই ভাবছি। যাই হোক, আমার এইভাবেই একটু বিট ঘষা ভাজা আমি আজকে রেডি করে নিচ্ছি। এই যে একটু লবণ, চিনি, হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে আমি এটাকে ঢাকা দিয়ে একটু সেদ্ধ হতে দিয়ে দেবো। তো আমি একটা বড় বিটই নিয়েছিলাম, এর জন্য একটা বড় বিটই দরকার, একটা বড় বিটেই যথেষ্ট। প্রতাপের আবার এই রান্নাটা যে খুব পছন্দ হয় তা নয়, প্রতাপ একটু কম পছন্দই করে। তবে আমি খাবো নাই বা কেন বলুন, আমার তো ভালো লাগে। ওই জন্য এই রান্নাটা যে সচরাচর হয় তা নয়, কমই হয়। প্রতাপের বিট সেদ্ধ করে খাওয়া পছন্দ, মানে বিটটাকে একটু ফ্রাই করে আলুর সাথে। তা আলু বিট ফ্রাই মাঝে মাঝে করি, মেয়েকে দেওয়া হয়, প্রতাপের আর খাওয়া হয়ই না, ও রাতে ডিনারে যা হয় সেটাই খাওয়া হয়। তো আমার মনেই হলো যে না, অনেকদিন করিনি, আজ করব, তাই করে ফেললাম। সাথে কিছু আমার যেটা ভালো লাগে, কিছু যদি আরও এক্সট্রা সবজি করা যেত।
মানে ধরুন কিছু যদি শাক ফাক থাকতো ভালো, পালং শাকটাও ফুরিয়ে এসেছে, তো সেটাকেও আনতে হবে, তবেই করা যাবে। তো যেহেতু নেই, নাহলে কিছু একটা শাক ভাজা করলে আর জমে যেত ভাতের, মানে আমার লাঞ্চের রেসিপি আর কি। তো এই যে মাছগুলোকে লবণ, হলুদ আর লঙ্কা গুঁড়ো মাখিয়ে নিয়ে তেলে ফ্রাই করে নেবো, ডিপ ফ্রাই করে নেবো। মাছগুলোকে আমি দু পিঠই ভালো করে ভেজে নিয়েছি। তো যেহেতু ছোটো বাটা মাছ, তো এগুলো ভাজা খেতে ভীষণই ভালো লাগে। এই যে আমার পিঠ খসা ভাজা রেডি, অনেকক্ষণ ধরে ফ্রাই করেছি, ব্যাস আমার এটাও রেডি, মাছ ভাজাও রেডি। মাছগুলো দেখতে ভীষণই সুন্দর লাগছে, বেশ লোভনীয়ও লাগছে।
এই যে পল্লবীর থালা রেডি, পল্লবীর থালা, আমার থালা। আজকের এই সিম্পল খাবার, ভাত, মুসুর ডাল, পিঠ ঘষে ভাজা, বাটা মাছ ভাজা। আপনাদের অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। শীঘ্রই আসবো আবার আরেকটি ভিডিও নিয়ে, তো আমার সঙ্গে যুক্ত থাকুন। বাই।